বন্ধুরা, তোমরা তো জানো আমরা পুরীতে এসেছি ঘুরতে, কারণ আসার ভিডিওটা তোমাদেরকে শেয়ার করেছি। আজকে মন্দিরের ভিডিওটা তোমাদেরকে শেয়ার করব। আমরা সকালে সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি মন্দিরে পুজো দিতে যাওয়ার জন্য। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমরা প্রায় মন্দিরের কাছাকাছি চলে এসেছি, আর দূর থেকে মন্দিরের ভিউটা খুব সুন্দর, অসাধারণ লাগছে। আশা করি তোমাদেরও ভালো লাগবে। যারা এই মন্দিরে আগে এসেছে তাদের নিশ্চয়ই মন্দিরটা খুব ভালো লেগেছে, যারা আসেনি তাদের উদ্দেশ্যে বললাম। এই মন্দিরে ছোটোবেলায় এসেছি আমার দাদু ঠাকুমার সাথে, তখনকার কথা আমার বেশি মনে নেই। আর আমার ইচ্ছা ছিল মা বাবার সাথে আসবে এখানে, মা বাবার সাথে এসেছি, সঙ্গে আমার হাজব্যান্ডও এসছে, ওই জন্য খুব ভালো লাগছে। আরও একটা বিষয় বলে দিই তোমাদেরকে বন্ধুরা, কারণ এই মন্দিরে আসতে গেলে সকাল সকাল আসতে হবে। আমরাও সকাল সকাল আসার চেষ্টা করেছি, কারণ এই মন্দিরে প্রচুর ভিড় হয় আর মোটামুটি সারাদিনই পুজো হয়। আর বিকেলের দিকে আসলে ভালো, কারণ বিকেলের দিকে এখানে ভোগও খাওয়ায়।
মা, এই দেখো ঠাকুর দেখা যাচ্ছে, এদিকে আসো। এই দেখো সামনে দেখা যাচ্ছে।
বন্ধুরা, মন্দিরের ভেতরে ফোন অ্যালাউ নেই, ফোন ব্যাগ জমা রেখে তারপরে মন্দিরের ভেতরে প্রবেশ করতে হবে। আর আমরা ওই জন্য বাইরে ছবি তুলে নিলাম, ভিডিও বানিয়ে নিলাম।
মা আসো। জয় জগন্নাথ।
আমরা এখানে বিকাল পর্যন্ত ছিলাম, কারণ আমরা ভেবেছিলাম এখানে ভোগ খেয়ে তারপরেই যাব। আর আমরা ভোগও নিয়ে নিয়েছি, সঙ্গে একটু বাঁদরকেও ভোগ খাইয়ে দিলাম। বন্ধুরা, আমরা এখন চলে এসেছি সমুদ্রের ধারে, আর এখানে এসে দেখছি যে ডিম টোস্ট বিক্রি হচ্ছে। ডিম টোস্ট নিয়ে নিলাম, আর ডিম টোস্টটা খেতে খেতে ভিডিওটা শেষ করছি। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসছি নতুন একটা ভিডিও নিয়ে।